আজ তৈরি করে দেখাবো একদম কাগজের মতন পাতলা আর পশমের মতন নরম, অনেক লেয়ার যুক্ত এই পরোটা। এই পরোটা যে কোনো আমিষ বা নিরামিষ তরকারির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আবার শুধু শুধু খেতেও এই পরোটাগুলো ভীষণ ভালো লাগে, একদম তুলোর মতন নরম তুলতুলে। বাড়িতে একবার হলেও এটা তৈরি করুন, দেখুন বাড়ির সবাই পছন্দ করবে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের বাটি মেপে নিয়ে নিলাম জল। জলটা একদম ফুটন্ত গরম জল নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলের পরিবর্তে এখানে ঘিও দিতে পারেন, তাহলে কিন্তু পরোটাগুলো আরও সুন্দর হবে খেতে। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু জলটা একদম ফুটন্ত জল, তার জন্য চিনিগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। চিনিগুলো এইভাবে জলের সঙ্গে গুলে নিতে হবে। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি দু বাটি ময়দা। যে বাটি মেপে জল নিয়েছি সেই বাটি মেপে দু বাটি ময়দা দিলাম। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে নেবেন, তাহলে এই পরোটাটা তৈরি করতে খুব সুবিধা হবে। আমি যে বাটি মেপে জল নিয়েছিলাম ওই বাটি মেপেই দু বাটি ময়দা নিয়েছি। আর খুব গরম বলে প্রথমে একটু হাতা কিংবা চামচ দিয়ে জলের সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি হাত দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। আর এই ময়দাটা একটু নরম করে মাখতে হবে। যত নরম করে মাখা হবে একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে। দেখুন আমি ময়দাটা মেখে নিয়েছি, হাতে একটু চিটচিটে হয়ে লেগে যাবে, তবে মাখতে মাখতে ময়দাটা একদম সেট হয়ে যাবে। মাখা হয়ে গেলে দেখবেন আর হাতে লেগে যাবে না। দেখুন আমি মসৃণ করে ময়দাটাকে মেখে নিয়েছি আর একটু নরম করে ময়দাটাকে মেখেছি। এই ময়দা মেখে রেস্টে রাখার একদমই দরকার নেই। ময়দাটা মেখে আমি এর থেকে লেচি তৈরি করে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি বড় করব না, একদম মিডিয়াম সাইজের লেচি করতে হবে। সব কটা লেচি তৈরি করে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাও নিতে পারেন। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচের মতন সাদা তেল। তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিয়েছি। এভাবে করে যদি ময়দাও গুলে নেন তাতেও হবে। এখন আমি একটা লেচি নিয়ে নিলাম আর এটাকে একটু বড় করে পাতলা করে বেলে নেব।
দেখুন, একটু লম্বাটে করে একটু পাতলা করে বেলে নিলাম। এইভাবে করে বেলে নিতে হবে। ঠিক এই রকম বড় হবে, এইভাবে একটু বড় করে বেলে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ার আর তেল যে মিশিয়ে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে পুরো রুটিটার মধ্যে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন দুপাশ থেকে এইভাবে ভাঁজ করে দিতে হবে। দুপাশ থেকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর আবার দুটো দিক থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। এতে কি হবে, পরোটাটা অনেকগুলো লেয়ার হবে আর একদম নরম তুলতুলে হবে। আবারও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব কটা লেচি তৈরি করে নেব। দেখুন, এইভাবে লেচিগুলো তৈরি করতে হবে। এখানে আমি সব কটা লেচি একই রকমভাবে বড় বড় করে রুটি বেলে তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে বেলে পরোটাগুলো ভেজে নিতে হবে। এখানে আমি একটা লেচি নিয়ে নিলাম আর লেচিটাকে নিয়ে প্রথমে একটু চারিপাশে এইভাবে চেপে নিতে হবে। একটু বেলুন দিয়ে এইভাবে চেপে নিতে হবে, তাহলে বেলতে খুব সুবিধা হবে। দেখুন, এবারে বড় বড় করে একটু বেলে নেব। বড় বড় করে আর পাতলা করে পরোটাগুলো বেলতে হবে। বেশ বড় করে আর পাতলা করে বেলে নিয়েছি। আর এদিকে একটা ননস্টিক প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও ভাজতে পারবেন। তেল দিয়ে নেওয়ার পর পরোটাটা দিয়ে দিতে হবে। আর এই পরোটাগুলো একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যদি কম আঁচে ভাজেন তাহলে পরোটাগুলো মুচমুচে হয়ে যাবে। মিডিয়াম আঁচে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিতে হবে। এই পরোটাগুলো ভাজতে খুব একটা সময়ও লাগে না। দুটো পিঠেই অল্প অল্প করে তেল দিয়ে নিলাম আর খুব অল্প তেলে এই পরোটাগুলো ভাজা হয়ে যায়, খুব বেশি তেল দিতেও লাগে না। দেখুন, আমি দু পিঠেই তেল ব্রাশ করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজবার দরকার নেই। আমাদের একটা পরোটা ভাজা হয়ে গেছে। এভাবেই আমি সব কটা পরোটা ভেজে নেব। এই পরোটাগুলো তৈরি করতে একদমই সময় লাগে না। আর লেচিগুলোকে যদি আগে থেকে তৈরি করে রেখে দেন খাওয়ার সময় গরম গরম ভেজে নিতে পারবেন। আর এই পরোটাগুলো ঘন্টার পর ঘন্টা এরকমই নরম থাকবে, একদম তুলোর মতন নরম তুলতুলে পরোটা শুধু মুখে খেতেও ভীষণ ভালো লাগে। আজকের এই লেয়ার পরোটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে।